এই দিকে দেবেন, আমরা এবার আমরা ডাকবো, আমরা রেডি আছি।
তারা দোলনায় উঠছে এবং আইডি নাম্বার অনুসারে আবার নিজ নিজ জায়গায় গিয়ে বসছে। ইকরা আইডিয়াল স্কুলের সম্মানিত পরিচালক, আমাদের বিদ্যালয়ের সকল শিক্ষক শিক্ষিকা, প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আজ ষষ্ঠ ও সপ্তম শ্রেণীর জাতীয় শিক্ষাক্রমের আওতায় একটি শিক্ষা সফর যা অনুষ্ঠিত হচ্ছে আমাদের এই স্কুলের পাশের একটি গ্রাম স্বর্ণায়নপুর। সেই স্বর্ণায়নপুরের একবারে দক্ষিণ পাশে এখানে বিএসবি যিনি মালিক, ওনার নাম হচ্ছে লায়ন এম কে বাসার। ওনার গড়া একটা সুন্দর স্পট করা হয়েছে শিক্ষার্থীর জন্য। সেই কলা বাগানে, স্বর্ণায়নপুরের কলা বাগানে আমরা উপস্থিত আছি। পক্ষ থেকে তোমাদেরকে এবং কিছু মেহমানদেরকে দাওয়াত করেছি, খেলাতে তোমরা অংশগ্রহণ করবে। ইতিমধ্যে লক্ষ্য করা যাচ্ছে যেখানে আইডি নাম্বার 7 সামনে দোল খাচ্ছে, বাকি সবাই দেখছে। নির্দিষ্ট সময় শেষ হওয়ার পরে সে আবার তার জায়গায় চলে যাবে। পরবর্তীতে তোমাদের সাথে আরও কথা হবে। এই পর্যন্ত সকলকে ভালো থাকবে, সুখে থাকবে, একটু ভালো অন্যকে ভালো রাখবে, সেই প্রত্যাশা রেখে আমার কথা সমাপ্তি টানছি। ধন্যবাদ সবাইকে। Time out. এবার সবার তো আসা হয়েছে একবার, তাই না? একবার আসা হয়েছে তো এখানে?
জি স্যার।
অতএব তোমাদের যখন বলবো কে?
স্যার, একজন বাকি আছে।
এই, 11 না, 14, 14, আইডি 14, আইডি 14।